Tension brings another tension, success brings another success. কোনটা চাও বলো? Of course, success brings another success. Definitely we have to search for the success. সুতরাং how are you doing? I am doing more than fine. আবার বলো তো, আলহামদুলিল্লাহ। কি বলো তো? আলহামদুলিল্লাহ। দেখবা আল্লাহর রহমত চলে আসবে। আল্লাহর নামটা যখন নেবা আলহামদুলিল্লাহ, ভিতরে একটা শান্তি পাবা, ইন্টারনাল পিস, যেটা টাকা পয়সা দিয়ে হয় না,
শান্তি হচ্ছে শুকর আলহামদুলিল্লাহর ভিতরে। শান্তি কিসের ভিতরে? শুকর আলহামদুলিল্লাহর ভিতরে। এজন্য আওয়াজ করে পড়েন আলহামদুলিল্লাহ। আপনার চাহিদার কোনোদিন শেষ হবে না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বললে আল্লাহ আরো ভালো রাখবে, অবস্থার আরো পরিবর্তন করে দিবে, ভালো থেকে আরো ভালো করে দিবে।
যেটা হয় সম্পূর্ণ love, affection, at the same time your internal approach. তুমি নিজেকে যেভাবে রিপ্রেজেন্ট করবা তুমি সেটাই। You have to explore yourself in a high standard manner, not below standard manner. So what you have to do, you have to implement your performance, your capacity and your skill in proper place, in proper time. সঠিক সময়ে সঠিক জায়গায় তোমার ক্যালিবারটা শো করতে হবে।
You're right, you're absolutely right.
দেখবা সব কাজ সহজ হয়ে গেছে। আমাদের ইংলিশ স্কিল দরকার আছে, এটা আমরা সবাই জানি, কিন্তু আমরা মানি না।